হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। সো আগের ভিডিওতে বলছিলাম যে আমরা আর একটা ব্রিজে যাব। এই ব্রিজে অনেক লোকজন। সো এটা হচ্ছে আমাদের বিলসা ব্রিজ। সো এই ব্রিজে এত লোকজন, ব্রিজের অনেক আগে থেকে দেখেন কি জাম, শুধু গাড়ি আর গাড়ি। সো ভিডিওটা একটু কাট করে দিচ্ছি। এটা একটা ক্যাপ। সো বন্ধুর সাথে দেখা হলো, একটু চমলক বানা দিলাম। এটাও একটা ক্যাপ, এদিকেও একটা ক্যাপ আছে, এখানে নাগরদোলা আছে। মোটামুটি ভালোই, পানি আসলে একটু ভালো লাগে আর কি। গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, হাঁটা যাচ্ছে না। এরপর আমরা গাড়িতে যাচ্ছি। এটা হলো বিলসা, হলো ঈদগাহ মাঠ এবং জামে মসজিদ, বাজার জামে মসজিদ। সো বন্ধুদের একটু চমলক্ষ বানিয়ে দিলাম। তো এরপরে আমরা ব্রিজে যাব। শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। তো এদের একটু চমলক্ষ বানিয়ে দিলাম, বলতেছি একটু ধর একদিকে। তো ড্যান্স করতেছে আর চিল্লাচ্ছে। তো একটু চমলক্ষ বানিয়ে দিলাম। এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। এদেরকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম। শাড়ি পরছে, অনেক ভালো লাগতেছে। তো রাস্তা খালি গাড়ি আর গাড়ি, আমাদের পিছনে একটা গাড়ি আর সামনে একটা। তো এদেরকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম। শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, যা বলার মতো না। এদেরকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম। অবশেষে এখানে ঠেকলাম, ঠেকে গাড়িটা রেখে আমরা ব্রিজের উপর যাচ্ছি। ছোট ভাই একটু পোজ দিল। এরপর আমরা হাঁটতে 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 ব্রিজের একদম ওই মাথায় চলে যাব। খালি লোক আর লোক, তারপরে পানি নেই কে, সো একে একটু চমলক্ষ বানিয়ে দিলাম। গাড়ির ভিতরে বসে আছি, একেও একটু দিয়ে দিলাম। সো অবশেষে ব্রিজের উপর চলে আসলাম। বাট দেখেন কি অবস্থা ঈদের, কিন্তু এটা হলো পঞ্চম দিন। লোক আর লোক, লোক আর লোক, দেখেন একদম গাড়িরা থেমে আছে, মানে যাওয়ার কোনো অপশন নাই। তারপর চিপা চাপাতে চলে যাচ্ছি, এদেরকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম। গাড়ি একদম থেমে আছে, মানে যাওয়ার কোনো অপশন নাই। সো একটাই নৌকা ভ্রমণে আসছে এরা, অনেক দেখলাম ভালোই বক্স টক্স তুলছে। তো পুরা ব্রিজ এরাই কাঁপাচ্ছে। লোকের অভাব নেই। সো একটু দাঁড়াইলাম, সবাইকে একটু দেখাইলাম। সো ওরা একটু ওই পারে একটু জুম করে দেখাইলাম। শুধু লোক আর লোক। সো একটা ছোট ভাইয়ের অটোর উপর দাঁড়ায় আছি। তো ওকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম, আমি একটু চমলক্ষ হইলাম আর কি। এরপরে আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মানে ব্রিজের এই দিক থেকে ওই দিক চলে যাচ্ছি। অনেক জ্যাম। তো এই মেয়েটাকে একটু চমলক্ষ বানা দিলাম। অবশেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। সো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।